আচ্ছা,
যেমন বিশেষ করে বাদাম খোল আর সুজি বা আর কোনো
বাদাম খোল আর সুজি। আচ্ছা, বাদাম খোলে অনেকে যে পুড়ে বা ল্যাপিংয়ে ব্যবহার করে, সেটাও কি করা যাবে না?
না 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 সেটাও করা যাবে না।
সেটাও করা যাবে না। আচ্ছা, এক্ষেত্রে কি আপনারা চেকিংয়ের ব্যবস্থা রেখেছেন?
এমনি ল্যাপিংয়ে
আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি বিবেকানন্দ পল্লী বড় পুকুরের অংশ।
আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন বা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হচ্ছে বিবেকানন্দ পল্লী বড় পুকুর।
এখানে ছয় দিনব্যাপী একটি মৎস্য শিকার প্রতিযোগিতা শুরু হবে তেরোই জুন থেকে তিরিশে জুন, তিন সপ্তাহে ছ দিন।
এই পুকুরে আগামী তেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বিরাট মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
প্রবেশ মূল্য তিন হাজার পাঁচশো টাকা। তিনখানি করে ছিপ এখানে ফেলা যায়। স্থান বিবেকানন্দ পল্লী, durganagar, উত্তর চব্বিশ পরগনা।
সপ্তাহে দুদিন করে, বৃহস্পতিবার ও রবিবার, অর্থাৎ তিন সপ্তাহ ছ দিনের এই প্রতিযোগিতা।
এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন প্রতিযোগিতা সম্পর্কে।
এই প্রতিযোগিতার জন্য এই পুকুরে দুদিন আগে রাতের বেলা বড় মাছগুলি ছাড়া হয়, সাড়ে তিন থেকে পাঁচ পর্যন্ত মাছ ছাড়া হয়েছিল সাতশো কেজি।
শুধুমাত্র বড় মাছের উপরেই এখানে প্রতিযোগিতা হবে। এখানকার প্রথম পুরস্কার চল্লিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পঁচিশ হাজার, তৃতীয় আঠেরো হাজার, চতুর্থ পুরস্কার দশ হাজার টাকা এবং পঞ্চম পুরস্কার সাত হাজার টাকা।
সেগুলির ভিডিও আপনারা অন্যান্য চ্যানেলে দেখেছেন, আমার কাছে কিছু আছে, আমি অবশ্যই শেয়ার করব সেই অংশগুলো এই ভিডিওর মধ্যে।
এছাড়া আরও পাঁচটি অন্যান্য পুরস্কার আছে।
আর এখানে কীরকম কী নিয়মাবলী কি রাখা হয়েছে না হয়েছে সেগুলি আমি সরাসরি পুকুরের মালিক গৌতমদার কাছ থেকে জেনে নেব।
কেবলমাত্র কাতলা, রুই, মৃগেল, নাদিম এই জাতীয় মাছের উপরেই এখানে প্রতিযোগিতা হবে। একই ওজনের দুটি মাছ হলে টস করে স্থান নির্বাচন করা হবে।
এই পুকুরে আপনারা আগে যারা মাছ ধরে গেছেন তারা এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই।
অগ্রিম দু হাজার টাকা জমা দিয়ে বর্তমানে নাম লেখানো চলছে।
তবে এই প্রতিযোগিতা যেটি হচ্ছে এটি কিন্তু একটি উদ্যোগ।
লটারির আগে বাকি টাকা মিটিয়ে লটারিতে অংশগ্রহণ করতে হবে। প্রতিদিন লটারি হবে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে।
এই উদ্যোগটি কীভাবে উদ্যোগ হয় সকলের কাছে সেটাই এখন আমাদের দেখার।
সকাল ছটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত আপনারা এখানে ছিপ ফেলতে পারবেন।
তাহলে আমি বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি গৌতমদার কাছে চলে যাচ্ছি।
কেবলমাত্র ছাতু, পাউরুটি, পিঁপড়ের ডিম এগুলোই টোপ হিসাবে ব্যবহার করা যাবে।
পুরোপুরি বিবেকানন্দ পুকুর থেকে বিশেষ কিছুই বলার নেই।
সুজি, বাদাম খোল কঠোরভাবে নিষিদ্ধ এই পুকুরে।
এই পুকুরে যারা আগে মাছ ধরে গেছেন তারা ভালো করেই জানেন
চার মশলা কোনোভাবেই করা যাবে না বা কোনো ছিটাও আপনারা ফেলতে পারবেন না।
চরিত্র কি আছে।
ভাষা, তলভাষা, ফিডার কোনো প্রকার ভাষা কিন্তু ব্যবহার করতে পারবেন না।
চারিপাশের অবস্থা এখন দেখতেই পাচ্ছেন, কিন্তু এগুলি কাজ চলার আগে বা প্রতিযোগিতার আগে পরিষ্কার হয়ে যাবে।
খালি কাটা হুক করতে পারবেন না। পুকুর পাড়ে মদ্যপান ও অশ্লীল ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ।
আচ্ছা, একটি বিষয় জেনে নেওয়ার ইচ্ছা আছে, দেখি দাদার কাছে সেই গৌতমদার কাছে।
এছাড়া এই পুকুরে প্রতি সিটে দুজন করে শিকারীকে টিফিন ও দুপুরের খাবার প্রদান করা হবে। প্রতিযোগিতা সম্পর্কে দাদার কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নিচ্ছি।
গৌতমদা নমস্কার। তো এই যে প্রতিযোগিতাটা করছেন বা পরিকল্পনা নিয়েছেন, এটার জন্য কি কি ধরনের নিয়মাবলী রেখেছেন?
এছাড়া আরও কিছু নিয়মাবলী আছে, সেগুলি আমি ভিডিও শেষের অংশে এই পুকুরের লিফলেটটিকে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
নিয়মাবলী বলতে আমাদের যেটা আগে নিয়ম ছিল সেইরকম, ঠিক আছে, দুটো একটা জিনিস কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে, যেমন বিশেষ করে বাদাম খোল আর সুজি বা আর কোনো
তাহলে আমি কথা বাড়াচ্ছি না, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আচ্ছা, বাদাম খোল আর সুজি। আচ্ছা, বাদাম খোলে অনেকে যে পুড়ে বা ল্যাপিংয়ে ব্যবহার করে, সেটাও কি করা যাবে না?
না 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 সেটাও করা যাবে না।
সেটাও করা যাবে না। আচ্ছা, এক্ষেত্রে কি আপনারা চেকিংয়ের ব্যবস্থা রেখেছেন?
এমনি ল্যাপিংয়ে
মানে টোপ চেক করার ব্যবস্থা রেখেছেন কি?
হ্যাঁ অবশ্যই আমাদের আমাদের কমিটির লোকজন থাকবে, তারা প্রয়োজন যদি সন্দেহজনক হয় নিশ্চয়ই চেক করতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর প্রথমত হচ্ছে আপনারা এমনি টোপে ভাত পোলাও বাকর এগুলো ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো কিছু ছুঁড়ে ফেলতে পারবেন না।
হুম। পুকুরে কোনো কিছু ছিটে ফেলা যাবে না, কোনো মশলা করা যাবে না, কোনো কিছু করা যাবে না।
হ্যাঁ, কোনো মশলা করা যাবে না। টোপে আপনি দিতে পারেন, ঠিক আছে, কিন্তু আর বিশেষ করে ওই বাদাম খোল আর হচ্ছে সুজি, দুটো স্ট্রিক্টলি বারণ।
আচ্ছা আচ্ছা, আর যেটি আমার জানার আছে সেটা হচ্ছে আপনাদের ছিপ ফেলার সময়টা কটা থেকে কটা?
অ্যাকচুয়ালি আমি এর আগে সঞ্জয় দাস ইউটিউবে আমি একটা ভুল বলে ফেলেছিলাম, যেটা আমাদের সাড়ে ছটা থেকে সাড়ে পাঁচটা বলে ফেলেছিলাম। অ্যাকচুয়ালি ওটা আমার সাড়ে ছটা থেকে পাঁচটা পর্যন্ত হবে, বিকেল পাঁচটা পর্যন্ত।
সকাল সাড়ে ছটা থেকে পাঁচটা পর্যন্ত। আর লটারি কি প্রত্যেক দিন হবে?
লটারি প্রত্যেক দিনই হবে।
আচ্ছা,
মোটামুটি পাঁচটা পঁয়তাল্লিশে লটারি চালু করবে।
পাঁচটা পঁয়তাল্লিশে আপনারা লটারিটা চালু করছেন। আচ্ছা, এখানে সিট বুকিং করার জন্য কি রকম কি সিস্টেম রেখেছেন?
সিট কেউ এসে বুক করতে পারে, অথবা কেউ যদি অনলাইন বুক করতে চায় তাও পারে।
আচ্ছা
তাকে হোয়াটসঅ্যাপে আমরা টিকিটের কপি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, ন্যূনতম কত দিয়ে বুকিং নেবেন?
আমরা যেটা হ্যান্ডবিলে মানে যেটা ছাপিয়েছি সেটা আমরা দু হাজার টাকা আমাদের মানে অগ্রিম বাবদ নিচ্ছি,
দু হাজার টাকা অগ্রিম। আর সম্পূর্ণ সিটের দাম সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা
আর বাকি টাকাটা তাহলে লটারির আগে দিয়ে দিতে।
লটারির আগে পেমেন্ট করে দিতে হবে। আর
আচ্ছা, আর টোপ হিসাবে এখানে কি কি ব্যবহার হচ্ছে? শুধুমাত্র কি ছাতু আর পাউরুটি?
ছাতু আর পাওয়া
আচ্ছা, ছাতু আর পাউরুটি, কোনো রকম কোনো ছিটা ব্যবহার করা যাবে না। আর পুকুর পাড়ে অনেক ক্ষেত্রে দেখা যায় যে মদ্যপান বা কিছু শিকারীরা যারা আসে।
না না এগুলো তো টোটালি টোটালি নিয়মাবলীর মধ্যে রয়েছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো নতুন করে তো কিছু বলার নেই, ঠিক আছে।
হুম,
এগুলো আমাদের নিয়মের মধ্যেই ছিল, ঠিক আছে।
আচ্ছা
পরিবেশটা সবাই সুস্থভাবে রাখবেন, ঠিক আছে, যাতে পরিচালনা করতে আমাদের সুবিধা হয়।
আচ্ছা, বর্তমানে পুকুরে মাছের চাপ কীরকম আছে?
বর্তমানে পুকুরে মাছের চাপ যা আছে, আমার এই মাছ ছাড়ার আগেও আমার তিন টন মাছ ছিল রাত
তিন টন মাছ ছিল এই নূতন সাতশো কিলো মাছ ছাড়ার আগে।
ছাড়ার আগে।
আর বড় মাছটা মনে হয় পড়বে দু একদিনের মধ্যে।
বড় মাছটা অ্যাকচুয়ালি আমাদের বুধবারই পড়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত ওনারা জাল করতে পারেননি, ঠিক আছে।
হুম হুম,
তবে এইটুকু কথা দিচ্ছি, এই সপ্তাহের মধ্যে বলবো।
এই সপ্তাহের মধ্যেই মাছটি পড়ে যাচ্ছে। আচ্ছা, তা আর আপনাদের যে প্রাইসটা রেখেছেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, সেটি কত কত থাকছে?
হ্যাঁ, প্রাইসটা রেখে প্রাইসটা রেখেছি আমরা ফার্স্ট প্রাইস রেখেছি চল্লিশ হাজার টাকা, সেকেন্ড প্রাইস পঁচিশ হাজার টাকা, থার্ড প্রাইস আঠেরো হাজার টাকা, ফোর্থ প্রাইস দশ হাজার টাকা, ফিফথ প্রাইস সাত হাজার টাকা।
হুম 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 হুম, আচ্ছা,
তার সঙ্গে আরও পাঁচটা পুরস্কার আছে, বাইসাইকেল আছে, মিক্সার আছে, মাইক্রো ওভেন আছে, আর
হুম, মানে এছাড়া আপনাদের আরও টোটাল পাঁচখানা সান্ত্বনা পুরস্কার আছে, তার মধ্যে বাইসাইকেল, মিক্সার এই জাতীয় পুরস্কারই আপনারা এখানে দিচ্ছেন।
ছাতা আরও পাঁচটা আছে আর কি। হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধরুন কোনো কারণবশত ওয়েদার ফল বা আদার্স কিছু হলো, সেক্ষেত্রে কি পাশের দিন পরিবর্তন করবেন না সেটিকেই কন্টিনিউ করবেন?
না এবার যদি ওয়েদার ফল্টের ব্যাপার থাকে সেটা চিন্তা ভাবনা আলাদা, ঠিক আছে।
অবশ্যই।
তখন তখনকার ব্যবস্থা তখন চিন্তা করবো, ঠিক আছে।
এছাড়া অন্য কোনো সিদ্ধান্ত নেই, তাই তো?
না, অন্য কোনো সিদ্ধান্ত নেই।
এছাড়া অন্য কোনো সিদ্ধান্ত থাকছে না। একান্তই যদি ওয়েদার ফল করে যায় সেক্ষেত্রে কিছু চিন্তাভাবনা আপনারা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই করবো।
আচ্ছা, যে প্রতিযোগিতায় যে সমস্ত শিকারীরা আসছেন তাদের জন্য এখানে ফুডিংয়ের কি ব্যবস্থা থাকছে?
ফুডিং বলতে সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, দুটো করে পার সিটে, সেটা আমাদের, হ্যাঁ সেটা আমাদের তরফ থেকেই থাকবে।
হুম, পার সিটে দুটো করে, এটা কমিটির তরফ থেকেই দেওয়া হবে।
আর যদি কারোর সাথে লোক বেশি থাকে সেখানেই খাবারের ব্যবস্থা আছে, সেটা পেবেল হবে।
হ্যাঁ, সেটা পেয়েবেল। আর বাকিটা হচ্ছে টিকিটের মূল্যর মধ্যে আপনারা দুজনের সকালে ব্রেকফাস্ট এবং লাঞ্চ প্রোভাইড করছেন।
হ্যাঁ হ্যাঁ, সকালের টিফিন, দুপুরে লাঞ্চ,
আর জলের ব্যবস্থা তো মনে হয় রাখাই থাকছে।
জলের ব্যবস্থা থাকবে অ্যাভেলেবেল, ঠিক আছে। আর
আর পুকুরের পাড়ে যেমন আপনি হোটেল যে ব্যবস্থাটা হতো সেটাও কি এবার থাকছে?
হ্যাঁ হ্যাঁ এবার থাকছে।
আচ্ছা, আর আরেকটি বিশেষ কথা, এখানে যে সমস্ত শিকারীরা মাছ ধরতে আসবেন তারা যদি চার মশলা না নিয়ে আসেন তারা কিন্তু পুকুর পাড় থেকেই সেটি সংগ্রহ করতে পারেন। এই দেখুন পুকুরের পাড়ে শিব মন্দির রয়েছে, তার পাশ থেকে যদি আমরা ঢুকে যাই, ঢুকে গিয়ে এই যে টিনের ছোট্ট ঘরের অংশটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিন টিনের চার মশলার একটি দোকান, যেটি দ্বিতীয় সংস্করণ। এটি এই পুকুর যখন চলে তখন কিন্তু সম্পূর্ণভাবে সেজে ওঠে এবং শিকারীরা যদি শুধুমাত্র ছিপ, বড়শি, জোতা এগুলো নিয়ে আসেন সেক্ষেত্রেও কিন্তু তার অসুবিধা হবে না।
দাদা, তোমার চ্যানেলের নাম কি গো? বাংলার মাঠে ঘাটে না? ঠিক আছে, তাহলে ফোন নম্বর বলুন। শনিবার দিন দেবে?